হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা রিভিউ করব বাংলাদেশের জনপ্রিয় ফ্যাক্টস, মিস্ট্রি এবং এডুকেশনাল কন্টেন্ট ক্রিয়েটর Sohag360 চ্যানেলকে। তথ্য, রহস্য, বিজ্ঞানের অজানা দিক এসব বিষয়কে সহজ ভাষায় তুলে ধরেই Sohag360 ইউটিউবে নিজের আলাদা পরিচয় তৈরি করেছেন। Sohag360 চ্যানেলটি শুরু হয়েছিল খুবই সাধারণভাবে। এটা শুরু হয়েছিল, দেখেন, 2014 সালে এটা শুরু হয়েছিল। বাংলাদেশের ইউটিউব দুনিয়ায় যখন ফ্যাক্টস বা মিস্ট্রি বেসড কোনো বড় ক্রিয়েটর ছিল না, একদমই শুরু থেকে সহজভাবে তথ্য তুলে ধরার জন্য দর্শকদের মন কেড়ে নেয় এই চ্যানেলটি। আজ চ্যানেলটিতে রয়েছে বিভিন্ন দেশের অদ্ভুত তথ্য, মিস্ট্রি ও সাসপেন্স, বিজ্ঞান ও টেকনোলজির রহস্য, প্রতিদিনের জীবনের অজানা বিষয়, সব মিলিয়ে Sohag360 হয়ে উঠেছে শিক্ষামূলক বিনোদনের একটি বড় সোর্স। চ্যানেলের ক্রিয়েটর সোহাগ প্রথমে সাধারণ স্টাইলে ভিডিও করতেন। কোনো বড় সেট আপ, স্টুডিও বা ব্যয়বহুল ক্যামেরা ছিল না, কিন্তু তার আসল শক্তি ছিল আকর্ষণীয় ভয়েস, অসাধারণ স্ক্রিপ্ট এবং mind blowing topic selection. Facts ও মিস্ট্রি নিয়ে গবেষণা করতে তিনি প্রচুর সময় ব্যয় করেন। আগে বিদেশি চ্যানেলে যা দেখতাম, তিনি সেটি বাংলা ভাষায় নিজের স্টাইলে এমনভাবে উপস্থাপন করতে শুরু করেন যে দর্শকরা একবার ভিডিও দেখলে শেষ না করে উঠতে পারেন না। এভাবেই ধীরে ধীরে তিনি ইন্টারনেটে জ্ঞানের এক জনপ্রিয় মুখ হয়ে ওঠেন। Sohag360 এর সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো তার গল্প বলার ধরন। তার গল্প বলার ধরনটা দেখেন, উদাহরণ দিয়ে বোঝান এবং সিম্পল অ্যানিমেশন ব্যবহার করেন, চোখে লাগার মতো এডিটিং করেন তিনি, 3D visual and sound design, video শেষে সারাংশ দেওয়া। সবচেয়ে বড় কথা হলো তিনি শুধু তথ্য দেন না, তথ্যের পিছনে রহস্যও ব্যাখ্যা করেন। তিনি রহস্য ব্যাখ্যা করেন, যেটা বাংলাদেশের খুব কম চ্যানেল করে থাকে। আরেকটি দারুণ দিক হলো ভিডিওর পেজ খুবই মসৃণ রাখেন। প্রতি 5 থেকে 10 সেকেন্ডে একটা নতুন ভিজুয়াল বা তথ্য আসে, ফলে দর্শক বোর হয় না। Sohag360 এর কমেন্ট বক্সে ঢুকলেই দেখা যাবে দর্শকরা তার কন্টেন্ট দেখে কতটা উৎসাহ পান। একজন লিখেছেন, ভাই আপনার ভিডিও না দেখলে দিনে কিছুই শিখলাম মনে হয় না। একটি তথ্যভিত্তিক চ্যানেলের জন্য Sohag360 খুবই লাভজনক এবং একটি মডেল গঠন করেছে। তার আয়ের উৎস তো অনেক হবে, ইউটিউব মনিটাইজেশন থেকে হবে, স্পন্সর ভিডিও থেকে হবে, ব্র্যান্ড পার্টনারশিপ থেকে হবে, অনলাইন কোর্স থেকে হয়ে থাকতে পারে যদি থাকে, ফেসবুক থেকে আয় হতে পারে এবং অ্যাফিলিয়েট তো থাকবেই।
কারণ সোহাগ এর ভিডিও শিশু, কিশোর ও শিক্ষার্থীদের জন্য সেফ কন্টেন্ট, যার ফলে সিপিএম স্বাভাবিকভাবেই বেশি হয়ে থাকে। চ্যানেলের আলাদা বিশেষ কিছু শক্তি আছে যেটা দর্শক ধরে রাখে। অসাধারণ ভয়েস ও ন্যারেশন, টপিক রিসার্চ, professional editing, কন্টেন্টের ভিন্নতা, প্রতিটি ভিডিওতে শেখার মতো কিছু থাকে, দর্শকদের সঙ্গে কানেক্ট হওয়ার সক্ষমতা, এটাই সোহাগকে আলাদা করে ফেলেছে অন্যদের থেকে। আগামী 5 বছরে Sohag360 আরও বড় ব্র্যান্ড হয়ে উঠতে পারে, যদি সে 3D animation যুক্ত করে, হয়তো সে করতে পারে। সব মিলিয়ে Sohag360 এমন একটি চ্যানেল যেখানে জ্ঞান, মজা, রহস্য এবং এক্সপ্লোরেশন সব কিছু মিশেল পাওয়া যায়। বাংলাদেশের তরুণরা যদি তথ্যভিত্তিক কন্টেন্টের দিকে ফিরে তাকায়, তার বড় অংশের কৃতিত্ব Sohag360 এর। ধন্যবাদ সকলকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং বেল বাটনটি বাজিয়ে রাখবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করার ফলে আমার পরবর্তী ভিডিও আপনার কাছে চলে যাবে। আপনি আর কোন বিষয়ে ভিডিও দেখতে চান সেই বিষয়টা কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।